ভাবির হাত খরচের টাকায় আজকে থাকবে ডিনার সেট, তাও কত পিস? একশো বাউান্ন পিসের টোটাল কমপ্লিট সেটিং থাকবে ভাইজান।
কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
আর তোর ভাই একটি টাকা অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাল হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন ভাইয়া।
এত সুন্দর ডিনার সেটটা
ভাই কিরণ মালার প্রেম নিয়ে আসছি, ভাবিদের পছন্দের সেই কালার ভাই, কোরমা ডিশ করলাম থাকবে এই ডিনারের ভিতরে একশো।
ভাই, এটাও কিন্তু দিতে হবে আজকে।
আরে ভাই এটা তো অবশ্যই থাকবো ভাই, সোনামণিদের ক্রাশ, রাজার বাড়ির হাঁস, এই সেট করলাম সম্পূর্ণ থাকবে একশো বাউন্ন পিসের ভিতরেই।
আবার হাঁস
অগ্রিম কোনো টাকা দিবেন না, মাল হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। কি কি পাবেন ভাইয়া? বিরিয়ানির প্লেট থাকবে ছয় ছয়টা, নাস্তার জন্য ছয় ছয়টা প্লেট থাকবে, আবার কি ডাল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট থাকবে ছয় ছয়টা ভাই, তিন সাইজের আঠারোটা প্লেট থাকবে।
আঠারোটা প্লেটই থাকবে শুধু
এরপরে কি আবার চা খাওয়ার জন্য ছয় ছয়টা কাপ থাকবে, ছয়টা ফ্রিজও থাকবে। আবার কি রাজার বাড়ির সেই রাজার হাঁসের সেই দেখা যাচ্ছে কি টি পট ভাই, এটাও থাকবে করলাম একটা, এটা করলাম ঢাকনা সহ এক পিস, ঢাকনা কোনো কাউন্টিং হবে না।
একটা ঢাকনা সহ এক পিস হবে না। ওকে, মিল্ক পট,
সাথে কি আবার একটা মিল পট থাকবে, এরপর আবার একটা কি সুগার পটও থাকবে, ঢাকনা সহ এক পিসের। ভাইয়া সেই সুন্দর রাজকীয় যে জিনিস, এটা হচ্ছে গ্রেভি পট, এটাও করলাম থাকবে একটা।
গ্রেভি পট একটা,
ডাইনিং টেবিলের সেই সৌন্দর্য, চব্বিশ পিসের একটা ক্রিস্টাল কাট কাটলারি সেট ভাই, কালার ম্যাচিং করে প্রতিটা পেয়ে যাবেন।
কাটলারি সেটও আছে।
সাথে কি আবার ডিনারের জান প্রাণ, সেও থাকবে কি আবার কোরমা ডিশ, এই কোরমা ডিশও থাকবে হচ্ছে একটা ঢাকনা সহ।
এই জান প্রাণ কোরমা ডিশ একটা। আচ্ছা,
ভাই সাথে কি পানি খাবেন না? খেতে বসলে খেতে হবে কি পানি, অবশ্য গলায় থাকলে মিখাও ক্রিস্টালের, এটা থাকবে ছয় ছয়টা পানির জন্য গ্লাসও থাকবে সাথে।
মিকাও দেখেন কত সুন্দর। আচ্ছা
এরপর আবার নুডলস দিবেন, আপ্যায়ন করবেন কিসে? নুডলসের বাটি, এরকম থাকবে নুডলস বাটি ছয় ছয়টা, সাথে কি আবার এই যে দেখছেন কাঁটা চামচটা গোল্ড প্লেটিং করা।
ওকে, কত সুন্দর ডিজাইনের। হুম ওকে,
এরপর আবার আইসক্রিমের বাটি, তাও থাকবে আবার ছয়টা, সাথে আবার ছয়টা চামচও থাকবে।
অনেক সুন্দর।
হালিম খাবারের জন্য বাটি থাকবে ভাই ছয় ছয়টা, হালিম খাওয়ার চামচও থাকবে ছয় ছয়টা।
ছয় ছয়টা,
তরকারির বাটি থাকবে নয় নয়টা, নয় নয়টা থাকবে।
নয় নয়টা,
বড় কারি বল তিন তিনটা, সিরিয়া কারি বাটি ছয় ছয়টা থাকবে।
ছয় ছয়টা।
এরপরে কি আবার রাজার বাড়ির সেই রাজার হাঁস, ছয়টা চামিচের সাথে একটি স্ট্যান্ড, সেভেন পিসের এই সেটটা থাকবে।
এই যে দেখেন চমৎকার।
কারি বেড়ে দেওয়ার জন্য পাঁচ পাঁচটি কারি চামচ থাকবে ভাইজান, টোটাল থাকবে পাঁচ পাঁচটা কারি চামচ।
পাঁচ পাঁচটা কারি চামচ
সাথে কি আবার একটা চাকু আছে, একটা চিমটাও আছে রোস্ট দেওয়ার জন্য।
চিমটাও আছে। খাবার সার্ভ করবো কিছু ভাই,
ভাই সার্ভ করার জন্য তো অবশ্যই রাইস ডিশ আছে একটা, রোস্টেড ডিশ থাকবে একটা।
একটা
এরপর আবার সল্ট দেওয়ার জন্য নুন, যেটা নাকি বিশ্বের সবচেয়ে দামি খাবার, থাকবে দুই দুইটা সল্টের জন্য।
লবণ দেওয়ার জন্য,
ভাইজান এইভাবে ডিনার সেটটা কমপ্লিট সাজানোর জন্য চব্বিশটা, এইভাবে সাজানোর জন্য চব্বিশটা স্ট্যান্ড থাকবে একশো বাউন্ন পিসের ভিতরে কমপ্লিট সেটিং।
সল্টের জন্য স্ট্যান্ড থাকবে
কত পিস? একশো বাউন্ন পিস।
একশো বাউন্ন পিস।
দাম থাকবে মাত্র হাতের নাগালে, তাও কত জানেন?
কত
ভাবির হাত খরচের টাকায় মাত্র থাকবে কত?
কত?
অনলি তেরো হাজার নয়শো টাকায়।
মাত্র তেরো হাজার নয়শো টাকায় কিরণমালা প্রেম।
আরে ভাই মাত্র থাকবে তেরো হাজার নয়শো টাকায়, একেবারে কিরণমালার প্রেম একশো বাউন্ন পিস।
কালার আছে অনেকগুলো, দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে।
এবং কি ভাইজান যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে, এটা হচ্ছে সন্দীপ ক্রোকারিসের অরিজিনাল নাম্বার, এবং এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা।
অর্ডার করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন।